আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা কি জানেন? এটা হলো একটি ওষুধ। যাদের ডায়াবেটিক্স আছে তারা এই ওষুধটা তৈরি করে খাবেন, ইনশাআল্লাহ আল্লাহ মাফ করে দিবেন। তা আমি এই ওষুধটা তৈরি করলাম। চাইলে আপনারাও এরকমভাবে ঘরে বসে তৈরি করে বানাতে পারবেন। এটা তিনটি জিনিস দিয়ে ওষুধটা তৈরি করছি, চাইলে আপনারাও বানাইতে পারবেন। তো যারা যারা ডায়াবেটিসে ভুগতেছেন, হ্যাঁ, আমার মেসেজ করে, কমেন্ট করে জানাবেন। আমি ইনশাআল্লাহ পরে আরেকটি ভিডিওতে সম্পূর্ণ ভিডিও দেখাবো কিভাবে ওষুধটা তৈরি করতে হয়। ইনশাআল্লাহ আপনার পেটের যে সমস্যা থাকে, তারপরে মুখে রুচি বাড়বে, ইনশাআল্লাহ ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয়ে যাবে। চাইলে আপনারাও যে ওষুধটা তৈরি করে খাইতে পারেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আরেকটি ভিডিওতে। যাদের লাগবে আমাকে মেসেজ করে, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।